আমি মোহাম্মদ আলামিন বলছি, আমিন মোহাম্মদ হোল্ডিংস লিমিটেড থেকে। আমিন মোহাম্মদ গ্রুপের সব থেকে ফ্যাশনেবল যে প্রজেক্টটা সেটা the valley Bangladesh. এখানে আপনারা দেখতে পাচ্ছেন দ্য ভ্যালির ফ্রন্ট সাইড, এই পাশে হচ্ছে মাওয়া রোড, আর এটা হচ্ছে দ্য ভ্যালির সেক্টর ওয়ান এ ব্লক। এখানে দেখতে পাচ্ছেন অধিকাংশ প্লট হচ্ছে রেডি করা, বাউন্ডারি করা, এগুলো হ্যান্ড ওভার প্লট। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটা কমার্শিয়াল জোন, প্লাস এই যে সামনে এই জায়গাটা, এটাও কমার্শিয়াল জোন। আর এটা হচ্ছে ষাট ফিটের রোডে আমি দাঁড়িয়ে আছি। এই পাশে তিরিশ ফিট, এই পাশে তিরিশ ফিট, মাঝখানে এই পার্টিশন দেওয়া। এখানে হচ্ছে বিদ্যুৎ লাইন মাঠের নিচ দিয়ে চলে গেছে। আর এই পাশে হচ্ছে প্লট করা আছে, রেডি প্লট। এগুলো অধিকাংশ বিক্রি হয়ে গেছে। জাস্ট এই যে নেক্সাস পার্কটা দেখতে পাচ্ছেন, নেক্সাস পার্কের কর্নারে একটা প্লট রয়েছে, যেটা হচ্ছে যে জাস্ট রিপ্লেস হবে, আগে বিক্রি হয়েছে, বাউন্ডারি করা আছে। ওটা তিনি হচ্ছে যে অপারগতা প্রকাশ করেছেন, উনি কিস্তি দিতে পারছেন না বা এটা তিনি ছেড়ে দিবেন, যার কারণে আমরা এটাকে রিসেল করে দিচ্ছি। আর তাকে হচ্ছে তার টাকাটা আমরা ব্যাক করে দিব, ব্যাক করে দিয়েছে অলরেডি। সো এখানে জাস্ট একটা প্লট অ্যাভেলেবেল হয়েছে। এই যে নেক্সাস পার্কটা দেখছেন, নেক্সাস পার্কের ওই যে একদম এই কর্নারটায়, যেটা তিন রাস্তা মুখে পড়বে এবং প্রশস্ত একটা রোড পাবে, দুই পাশ থেকে প্রশস্ত রোড পাবে। আর আমাদের এই পাশের জমিগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে যে ডুপ্লেক্স। এখানে আমরা টোটালি ছাব্বিশটা ডুপ্লেক্স করে আমরা হচ্ছে রেডিমেড বিক্রি করব। এখানে এই যে এই ডুপ্লেক্সটা মানুষ থাকছে এবং পাশে এই যে এই ডুপ্লেক্সগুলো হচ্ছে যে এখনো রেডি হয় নাই, মানে এখানে দুইটা ডুপ্লেক্স অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে হ্যান্ডওভারের আগে একদম এরকম ফার্নিশ করে তারপরে হচ্ছে যে হ্যান্ডওভার করবে। তো এখনো দুইটা ডুপ্লেক্স অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে যে আমাদের ডুপ্লেক্সের জন্য নক করছেন তারা দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এগুলো নিয়ে আমরা অলরেডি কথা বলছি অনেকের সাথে। যে হচ্ছে যে আগে ডিল করতে পারবে তাকে আমরা এই দুটো দিয়ে দেব। এছাড়া ডুপ্লেক্সের কিছু জায়গা আছে এরকম ফাঁকা, যেখানে আমরা পাইলিং করে রেখেছি পঞ্চাশ ফিটের, জাস্ট ওই ডুপ্লেক্সটা তুলে নিলেই হবে। সো যদি কেউ জমি নিতে চান যে আমি আমার মতো ডুপ্লেক্স করে নিব, সেক্ষেত্রে আপনারা এই স্পেসগুলো পাবেন। আর যারা ডুপ্লেক্স চান, এই ডুপ্লেক্স দুইটা অ্যাভেলেবেল আছে, সেগুলো আমরা দিতে পারবো অ্যাভেলেবেল থাকা অবধি। অবশ্যই এটার মতো ফার্নিশ করে এক মাস সময় নেব, এটার মতো একদম কাস্টমাইজ করে আপনাদেরকে হ্যান্ড ওভার করবো। ওই পাশে একটা ডুপ্লেক্স হ্যান্ড ওভার হচ্ছে, রেডি করছে। এছাড়া আমাদের এইটার মতো ওই কর্নারে আরেকটা ডুপ্লেক্স আছে যেখানেও মানুষ থাকছে, এবং আমাদের এখানে নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা আছে চব্বিশ ঘন্টা, যার কারণে এখনই থাকা নিরাপদ। এবং এখানে মোট জমির চল্লিশ পার্সেন্ট কমন স্পেস থাকায় আপনারা এখানে বাংলো টাইপ একটা ফিল পাবেন। এটা হচ্ছে ঢাকা মাওয়া রোডের একদম সাথেই। আমি লোকেশনটা আরেকবার বলে দিই, ঢাকা মাওয়া রোডের নিমতলা থেকে কিছুটা সামনে রেল স্টেশনের কাছাকাছি, গুলিস্তান যাত্রাবাড়ি থেকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। আমরা আজকে যাত্রাবাড়ি থেকে আসছি হচ্ছে বিশ মিনিটে। আর আমাদের ট্রান্সপোর্ট সুবিধা আছে, যারা আমাদের প্রজেক্ট দেখতে চান তারা আমাদের প্রজেক্ট দেখতে পারবেন। আমাদের ট্রান্সপোর্ট সুবিধার মাধ্যমে আমরা আপনাকে আপনার লোকেশন থেকে নিয়ে আসবো। অবশ্যই ঢাকার মধ্যে হতে হবে, নিয়ে আসবো, আপনারা দেখবেন, যদি পছন্দ হয়, ডিল হয় তাইলে হচ্ছে নেবেন, অন্যথায় নেবেন না, অ্যাজ you wish. So সবাইকে আমন্ত্রণ থাকছে যে আপনারা এসে দেখে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।